আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি এখন বর্তমানে রাঙ্গামাটি। দেখেন, আর রাঙ্গামাটি লেকের সামনে দেখেন এই স্পিডবোটগুলা বন্যার ফানিয়ে দেখেন কতটুকু ফানি হয়েছে। এই স্পিডবোটগুলো চালান না। দেখেন দর্শক, এটা হচ্ছে ফিশারি ঘাট রাঙ্গামাটি। দেখেন লেকে কত পানি, অতিরিক্ত পানি এখানে, বন্যার পানি সব স্পিডবোটগুলো সাইডে দাঁড়া রয়েছে। দেখেন দর্শক, তো ভিডিওটা ভালো লাগলে আপনাদের মাঝে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন দর্শক, রাস্তার হিপাশেও আপনার পানি, অতিরিক্ত পানি। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে আপনার মাঝে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন রাঙ্গামাটির লেকে কত পানি। দর্শক সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।